বন্যা কবলিত মালদার মানিকচকের ভুতনি এলাকায় ভুতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় ফাটল প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোর চাঞ্চল্য আতঙ্ক তৈরি হলো এলাকায় উল্লেখ্য বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভুতনি এলাকা গঙ্গার জলে সে লেগেছে ভুতনি ব্রিজের কাছাকাছি এলাকায় সেই জমা জলে ভুতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে যার নজরে আসতে এদিন ভুতনিবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয় এলাকাবাসীর বক্তব্য বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই রাস্তা

যেভাবে জল বাড়ছে এটা কেটেও যেতে পারে ব্রিজে কি কাজ ঠিকঠাক হয়নি কিসের কারণে ফটোটা ধরেছে মনে করছে জলে ধাক্কাতে মানে গেছে কোনো যে কাজ করে তার কোনো কি নাই আর কাজ খারাপ করে তা বলবো না

এটা যদি সরকার দিয়ে কোনো সরকার থেকে কোনো লোকাটোকা যদি করে দেয় তা আমাদের খুব হেল্প হয় আর কি ঠিক আছে আপনার নাম আমার নাম প্রণব কলমী